ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুমার মঙ্গল নিজের গৃহে বৃশ্চিক রাশিতে 27শে অক্টোবর প্রবেশ করবে, 7/12/2025 পর্যন্ত অবস্থান করবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের ভাগ্যপতি গ্রহ বুধ বৃশ্চিক রাশিতে 24শে অক্টোবর প্রবেশ করবে, 23শে নভেম্বর পর্যন্ত অবস্থান করলেও ঠিক বুধ বৃশ্চিক রাশিতে 10ই নভেম্বর বক্রতার মাধ্যমে কিন্তু প্রবেশ করবে। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক রাশির সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করছে। সেই বৃহস্পতি নিজের নক্ষত্রে এবং মঙ্গলের এবং বুধের উপরে দৃষ্টি প্রদান করতে চলেছে এবং বৃহস্পতিও ঠিক 12ই নভেম্বর বক্রতার মাধ্যমে প্রবেশ করবে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, যেহেতু আপনাদের ঠিক লাভভাবে এবং ভাগ্যপতি গ্রহের সঙ্গে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ মঙ্গল কিন্তু অবস্থান করছে, যে বুধ এবং মঙ্গল এই জায়গায় কিন্তু শুভফল প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু পড়তে চলেছে এবং যেটি বৃহস্পতি হচ্ছে নৈসর্গিক শুভকারক গ্রহ, এখানে তুঙ্গস্থ ক্ষেত্রে সপ্তম ভাবে অর্থাৎ জায়াভাবে ব্যবসার জায়গায় অবস্থান করছে এবং বৃহস্পতি আপনাদের ধনকারক গ্রহ এবং জ্ঞান প্রজ্ঞারও কারক। বৃহস্পতির দৃষ্টি বৃশ্চিক রাশিতে মঙ্গল বুধের উপরে থাকার কারণে এখানে মঙ্গল, বুধ এবং বৃহস্পতি যুক্ত হওয়ার কারণে সাধারণত দৃঢ়চেতা, সাহস ভরে কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা, আকস্মাত আর্থিক লাভ বা সাফল্য কিন্তু এই জায়গায় ঘটায়। কারণ মঙ্গলের সঙ্গে বৃহস্পতির সম্পর্ক কিন্তু শুভ সম্পর্ক, এরা দুজনেই সৃষ্টিজ্ঞাপক গ্রহ এবং বিশেষ করে হঠাৎ অর্থপ্রাপ্তি বা লটারি যোগ বা শেয়ার থেকে অর্থপ্রাপ্তি যোগও আনতে পারে এবং সব কাজে সদা তৎপর হবেন এবং কর্মঠ গঠনমূলক কাজে তৎপরতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সবসময় কাজ নিয়ে আপনি কিন্তু মেতে থাকবেন এবং মন প্রাণ দিয়ে কাজ করবেন। এবং যারা বিশেষ করে ভালো খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই যোগটাতে সাধারণত চাকরি লাভের জায়গা কিন্তু নিয়ে আসে। এবং নেভিতে বা ব্যাংকের ম্যানেজার, আইন বা ধর্মীয় প্রতিষ্ঠানে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে জজ, প্রেসিডেন্ট যারা কর্মরত রয়েছেন তাদের উন্নতি, ট্রান্সফার বা যারা কর্মলাভের যোগও কিন্তু এখানে প্রদান করতে পারে। এই যোগে সাধারণত জীবনী শক্তি, বহুমুখী প্রতিভা, উত্তম বিচার শক্তি কিন্তু প্রদান করে থাকে। এবং বৃহস্পতি, মঙ্গল এবং বুধ এরা যদি জন্মকালীন অশুভ বলবান থাকলে, অশুভ থাকলে তাহলে আবেগপ্রবণ, অর্থাৎ আবেগে আপনি ভেসে যেতে পারেন, ক্রোধ বৃদ্ধি হওয়া, রেগে যাওয়ার প্রবণতা, মামলা মকদ্দমার কারণে আপনার আর্থিক ক্ষতির সম্ভাবনা এবং লগ্নিমূলক কারবারে ক্ষতি কিন্তু প্রদান করতে পারে, প্রতারণার শিকার হতে পারেন, প্রবঞ্চনার জন্য ক্ষতি হওয়ার সম্ভাবনা, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য বা ভুল বুঝাবুঝির জায়গাটাও কিন্তু উঠে আসতে পারেন। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল এই জায়গায় অবস্থান করলেও বৃহস্পতির নক্ষত্রে, কারণ তিনটি নক্ষত্রের মাধ্যমে বৃশ্চিক রাশিটি অতিক্রান্ত করবে নিজের রাশিটি। আগে প্রথমে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে যখনই 27শে অক্টোবর থেকে 31শে অক্টোবর পর্যন্ত অবস্থান করবে, মঙ্গল আপনাদের লাভভাবে অবস্থান করলেও চতুর্থ ভাব সুখভাবের অধিপতি গ্রহ এবং যেহেতু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি আপনাদের সপ্তম ভাবে অবস্থান করলো, দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ। এখানে মঙ্গলের দৃষ্টি আপনাদের অর্থভাবের উপরে থাকছে এবং পঞ্চম ভাব ষষ্ঠ ভাবের উপরে প্রদান করবে মঙ্গল। বৃহস্পতিও আপনাদের ঠিক লাভ ভাবের উপরে দৃষ্টি, রাশিভাব আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি কিন্তু প্রদান করবে। যে অন্যের উপর আপনি কিন্তু আধিপত্য বিস্তার কিন্তু করতে পারেন। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি কিন্তু অতি অবশ্যই ঘটবে এবং সাধারণ সুখ লাভ বা গৃহ পরিবারে শান্তি কিন্তু এই জায়গায় প্রদান করবে এবং আর্থিক লাভ, মান সম্মান লাভের জায়গা কিন্তু বৃহস্পতি মঙ্গল বুধের সংযোগে কিন্তু নিয়ে আসবে এবং অলাভজনক ব্যবসায় আয় বৃদ্ধি কিন্তু আপনার ঘটবে এবং হঠাৎ লাভ, শেয়ার ফাটকা, লটারি যোগও কিন্তু সম্ভাবনা থাকবে। কাজকর্মে যোগাযোগ বৃদ্ধি কিন্তু ঘটবেই, প্রেমে সফলতা এবং ধর্ম কর্মে মতি কিন্তু নিয়ে আসবেই। এবং বিশেষ করে যখন মঙ্গল শনির নক্ষত্রে অর্থাৎ অনুরাধা নক্ষত্রে যখন প্রবেশ করবে, অনুরাধা নক্ষত্রে 1 নভেম্বর থেকে 18ই নভেম্বর পর্যন্ত অবস্থান করবে এবং মঙ্গল আগেই আমি আলোচনা করেছি, মঙ্গল এখানে লাভভাবে অবস্থান করছে, লাভপতি গ্রহ লাভভাবে অবস্থান এবং চতুর্থ ভাব সুখভাবের অধিপতি গ্রহ এবং আপনাদের অর্থভাব পঞ্চম এবং ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি এবং শনিদেব আপনাদের ঠিক তৃতীয়ভাবে আপনাদের রাশিপতি গ্রহ তৃতীয়ভাবে অবস্থান করলো, দ্বিতীয় এবং রাশিভাবেরও নির্দেশক শনিদেব। শনিদেবের দৃষ্টি পঞ্চম ভাবের উপরে থাকছে এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্য ভাবের উপরে থাকছে এবং দ্বাদশ ভাবের উপরে শনিদেবের দৃষ্টি থাকছে, যেটি আবার বৃহস্পতির দৃষ্টি আপনাদের ঠিক যেরকম মঙ্গল বুধের উপরে থাকছে, আপনাদের রাশিপতির উপরে দৃষ্টি থাকছে, যেটি আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে দক্ষতা বা উদ্যম সাফল্য কিন্তু প্রদান করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষা থাকলে সাফল্য নিয়ে আসবে।
এবং ব্যবসা বাণিজ্যে প্রসার বৃদ্ধি ঘটাবে এবং আয় ভাব বৃদ্ধি করবে। প্রভাব প্রতিপত্তি লাভ, উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মে সফলতা এবং পরিবারে ও গৃহে আপনাকে আনন্দ প্রদান করবে এবং বিশেষ করে আর্থিক উন্নতি ও সচ্ছলতা বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু ঘটবেই। শেয়ার বা ফাটকা ব্যবসায় লাভ, বৈবাহিক যোগাযোগে সাফল্য কিন্তু এই জায়গায় প্রদান করবে। কাজকর্মে যোগাযোগের সার্থকতাও কিন্তু নিয়ে আসবে। মঙ্গল এই জায়গায় বুধের সঙ্গে অবস্থান করলেও বুধের নক্ষত্রে কিন্তু প্রবেশ করবে, যেটি বিশেষ করে 19শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত। বুধও আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি গ্রহ এবং ষষ্ঠপতি গ্রহ লাভভাবে অবস্থান করতে চলেছে এবং এখানে মঙ্গলকে আমি আগেই আলোচনা করেছি, লাভভাবে বসলো, দ্বিতীয় ভাব এর উপরে দৃষ্টি থাকবে, চতুর্থ ভাবের অধিপতি গ্রহ পঞ্চম ভাবের দৃষ্টি এবং ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি। বুধ আপনাদের ক্ষেত্রে ভাগ্যপতি এবং ষষ্ঠপতি গ্রহ লাভভাবে অবস্থান, বুধের দৃষ্টি ঠিক পঞ্চম ভাবের উপর পড়বে। তবে বুধ কিন্তু বক্রতার মাধ্যমে ঠিক অক্টোবরের 10 তারিখে প্রবেশ করবে, বৃহস্পতিও কিন্তু 12 তারিখে প্রবেশ করতে চলেছে। তবে এখানে চিন্তাশীল কাজকর্মে সফলতা কিন্তু নিয়ে আসবে, আর্থিক লাভ বা বিশেষ করে যশ লাভ ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছে। প্রভাব প্রতিপত্তি লাভের জায়গা বা ইঞ্জিনিয়ারিং লাইনের উপরে যারা পড়াশোনা করছেন তাদের দক্ষতা বাড়বে বা কর্মলাভের যোগও কিন্তু প্রদান করতে পারে। উচ্চশিক্ষায় সফলতা, ব্যবসায় উন্নতি এবং অগ্রগতিও কিন্তু নিয়ে আসবে এবং বকেয়া কাজের ক্ষেত্রে সেখানেও কিন্তু আপনাদের সফলতা কিন্তু প্রদান করবে। লগ্নিমূলক কারবারও আপনার কিন্তু সফলতা প্রদান করবে। তবে যেহেতু বুধ বিদ্যার কারক গ্রহ, যাবতীয় কাগজপত্রে সই করার আগে ভালো করে পড়ে নিয়ে সই সাবুত করবেন এবং বারবার সিদ্ধান্ত বদল হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই কারণে যতটা পারবেন স্থির চিন্তা ভাবনা করে সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করুন বা বারবার চিন্তা ভাবনা করে তবেই সিদ্ধান্ত গ্রহণ করুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বা এই ব্যবসার ক্ষেত্রে মাল আমদানি রপ্তানি বা মাল যে এ করছেন, কাগজপত্র আপনার কাছে নিজের কাছে ডকুমেন্টটা রাখার চেষ্টা কিন্তু করবেন, কারণ অনেক সময় দেখা গেছে এই বুধের বক্রতার কারণে অনেকের বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু ফেলে দেয়। সেই কারণে এই পিরিয়ডে মিশ্র ফল অতি অবশ্যই কিন্তু আপনারা পাবেন। তবে যতটা পারবেন বুধ বক্রতার কারণে সতর্কতা অবলম্বন করতে পারলে আপনাদের ক্ষেত্রেই ভালো। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।